নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 19শে অগ্রহায়ণ 6ই ডিসেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 19শে অগ্রহায়ণ 6ই ডিসেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে অগ্রহায়ণ 6ই ডিসেম্বর শনিবার, সূর্যোদয় 6টা 9, সূর্যাস্ত 4টে 48, দ্বিতীয়া রাত্রি 12টা 50, মৃগশিরা নক্ষত্র দিবা 11টা 57। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 19শে অগ্রহায়ণ 6ই ডিসেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সাথে আছে চন্দ্র। চন্দ্র আজকে মৃগশিরা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে আর্দ্রা নক্ষত্রে। দিবা 11টা 57 পর্যন্ত চন্দ্র মৃগশিরায়, তারপর চন্দ্র প্রবেশ করবে আর্দ্রা নক্ষত্রে। এছাড়া কেতু অবস্থান করছে সিংহে। আর আজকে বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে বৃশ্চিকে। তাই বৃশ্চিকে তৈরি হয়েছে চতুর্গ্রহী রাজ্য শুক্র, রবি, মঙ্গল এবং বুধের। এছাড়া রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ শনিবার 19শে অগ্রহায়ণ 6ই ডিসেম্বরের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার রাশির চতুর্থ স্থানে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হওয়ায় আপনার বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবেন, আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে সবচেয়ে বড় সৌভাগ্য লাভ আছে চন্দ্র বৃহস্পতি শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায়, আর রাশির একাদশে প্রচুর আর্থিক উন্নতির যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা হতাশা আছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা দুর্যোগপূর্ণ মানসিকতা চলবে। সেদিক দিয়ে আমি আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবেই থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16278, 16278, 16278, 16278, 16278। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের সাফল্য অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন। ঠান্ডা লাগার সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা, দাঁতের সমস্যা, নার্ভের সমস্যা কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন। একাদশে বৃহস্পতি চন্দ্রের অবস্থান আপনাকে আর্থিক দিক দিয়ে যথেষ্ট লাভবান করবে। কর্মজীবনে সাফল্যের একটা বিরাট বিরাট সৌভাগ্য প্রদান করবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার অস্থিরতা থাকতেই পারে, তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো জীবজন্তুকে ভোজন করায়, দুস্থ মানুষদের দান করে, শনি মন্দিরে সূর্যাস্তের পর ধূপবাতি চড়ায়। এছাড়াও অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সরষের তেল একত্রে একটা মাটির কাটোরায় নিয়ে সূর্যাস্তের পর শাড়ি বা ধুতি পরিহিত অবস্থায় অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করে। আর একটা প্রদীপ বা একটা মোমবাতি বা একটা ধূপ জ্বালতে ভুলবেন না। আর আপনি সারাদিন অবশ্যই গেরুয়া কালারের বা পিঙ্ক কালারের পোশাক পরুন বা লাল কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 6ই ডিসেম্বর, আজ 19শে অগ্রহায়ণ শনিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।